হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো লক্ষ্মী পুজো। তো সকাল সকাল স্নান করে নিয়েছি আর এখানে ঠাকুরের যা কিছু লাগবে সব কিছু গোছগাছ করছি। তো তার আগে ভালো করে ঠাকুরের সিংহাসনটা সাজিয়ে নিচ্ছি। আর আমাদের কিন্তু মাটির কাঠামো দিয়ে যে ঠাকুর হয় সেই ঠাকুর কিন্তু আমরা পুজো করি না। আমাদের পিতলের লক্ষ্মীনারায়ণ ঠাকুর একসাথে আছে, তো আমরা লক্ষ্মীনারায়ণ ঠাকুর একসাথেই পুজো করি। প্রত্যেক বছর এই ঠাকুরটাকেই মানে ধুয়ে মুছে পরিষ্কার করে এই ঠাকুরটাই প্রতি বছর পুজো করি। তো আমি এদিকে ঠাকুরের যা কিছু লাগবে সব কিছু গোছগাছ করছি, যেমন এই যে সাজানো, আলপনা দেওয়া, মানে এই ঠাকুরের যেগুলো করে আর কি সেইগুলোই আমি করছি। আর ওইদিকে ঠাকুরের ভোগ রান্না করা আমার বড়দি, সেজদি সবাই মিলে ওই দিকের কাজগুলো করছে। তো ওই দিকের কাজগুলো আমি অতটা ভালো জানিও না আর পারিও না বলে আমি ওই দিকটা করছি না, আমি যেটা পারি সেটাই করছি। তো তারপরে আমি চলে এসেছি আলপনা দিতে। এখানে দেখো মা লক্ষ্মীর পা আঁকছি। আর আমাদের পুজোটা না রাতের বেলায় হয়, কারণ আমাদের যেহেতু নারায়ণ ঠাকুর আছে একসাথে, সেহেতু আমাদের রাত্রেবেলাটাই পুজো করা হয়। তো ঠাকুরমশাই দশটার সময় আসবে বলেছেন, দেখা যাক। ঠাকুরমশাইয়ের কথা দশটায় বললে এগারোটা বারোটা ধরে নিতে হবে। তো যাই হোক, দেখো আমি যখনই ভয়েস ওভার দিই তখনই কোথা থেকে এই মুরগিগুলো এসে ডাকা শুরু করে দেয়, তাই ওইগুলো তোমরা অ্যাভয়েড করো। তো এইদিকে সেজদি এখন খই বাচ্ছে, মানে খইয়ের মধ্যে তো ধান থাকে, ওই ধানগুলো একসাথে প্রসাদ দিলে পারে গলায় বাঁধার ভয় থাকে। তো আমরা খইগুলোকে বেছেই নিই। প্রতি বছর আমিই খই বাছি, বাট এই বছর বাবুকে নিয়ে একটু সমস্যা আছে, সেই জন্য সেজদিই করছে। আর এই দেখো বড়দি, আমার শাশুড়ি সবাই মিলে এখানে ঠাকুরের ভোগ রান্না করছে। গ্যাসে করা হয় না, তো আমাদের আলাদা গ্যাসটা নেই, মানে ওই ওভেন যেটা বলে সেটা নেই। সেহেতু উনুনে রান্না করলে একটু লেপে মুছে নিলে গঙ্গা জল ছিটিয়ে দিলে শুদ্ধ হয়ে যায়। তো সেজদির রান্নাঘরেই মানে রান্না করা হচ্ছে। তো এই দেখো তারপরে আমি একটু পাকামো করতে বসে পড়েছি। এখানে বড়দি নাড়ুর জন্য যে পাকটা দেয়, মানে ওই গুড় আর নারকেল দিয়ে, তো সেটাই আমি একটু ঘুঁটে দিচ্ছিলাম, মানে পাকামো যাকে বলে আর কি। তো তারপরে এই যে বড়দি এখানে তুলে দিচ্ছে, আর আমরা সবাই মিলে কিন্তু ওই নাড়ুগুলো পাকাচ্ছি, কারণ গরম গরম না করলে না পরে ঠান্ডা হয়ে গেলে পরে নাড়ুগুলো গোল হতে চায় না। তো আমরা সবাই মিলে একটু নাড়ু করছি। তো তারপরে চলে এসেছি আমি আর সেজদি মিলে মানে ভোগ টোগগুলো একটু সাজাচ্ছি। তো এই দেখো ব্রাহ্মণ চলে এসেছে অনেক আগেই, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন যজ্ঞ হচ্ছে, আর বারোটার সময় ব্রাহ্মণ এসেছিলো। তো আমরা সবাই জেগে আছি, কি আর করব বলো। ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। বাবুর জন্য না সময় পাই না, আর ভিডিও এডিট করারও সময় হয় না। কবেকার ভিডিও দেখো গ্যালারিতে আছে, সেই জন্য ভাবলাম যে পোস্ট করে দিই, এখন সময় পেয়েছি এখন পোস্ট করে দিই। ব্লগ যতক্ষণ করেছি ভিডিও না দিলেও কেমন একটা লাগে। তো ব্লগটা তোমরা দেখতে থাকো।
সাধয় সাধয় সোহম। ওম সর্বকর্মাণি সাধয়।
আর এখানে দেখো রাত দুপুরে বাবুও উঠে পড়েছে, কারণ এত আওয়াজে ওরও ঘুম ভেঙে গেছে। তো বড়দি নিয়ে দেখো ওকে বসে আছে।
ওম শ্রীং ওম নং।
আর এখানে দেখো শেষদি ঘুমিয়ে চোখে দেখতে পাচ্ছে না, তাও কিন্তু জেগে আছে। আর এখানে আমার দুই ভাইবোও ক্যামেরা করছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে শুভরাত্রি।
মহাবিদ্যা।